আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এবার প্রশ্ন উঠেছে আমাদের রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন আহমেদের কর্মকাণ্ড নিয়ে। এই প্রশ্নটা উঠেছে বেসিক্যালি যুক্তরাষ্ট্রভিত্তিক একটা আপনার অনলাইন মিডিয়া বাংলা আউটলুক। এই বাংলা বাংলা আউটলুক যুক্তরাষ্ট্রের জর্জিয়া অঙ্গরাজ্যে নিবন্ধিত। ডক্টর সাইমুম পারভেজ হলো এটার এডিটর ইন চিফ। এখানে একটা অনুসন্ধানী প্রতিবেদন বেরিয়েছে যেটা লিখেছেন জুলকারনাইন সায়ের। এই জুলকারনাইন সায়ের সম্পর্কে একটু বলা দরকার। এই ভদ্রলোক এই পুরো হাসিনার আমলেই বলা যায় শেষ দিকে বেশ গুরুত্বপূর্ণ এবং বেশ চমকপ্রদ কিছু রিপোর্ট উনি প্রকাশ করেছেন। উনি বিদেশে থেকেই করেছেন কাজগুলো, এবং আমি বলবো দেশের অনেক সাংবাদিক যে কাজগুলো করতে পারেনি, বিদেশে যে কয়েকজন সাংবাদিক, হাতে গোনা কয়েকজন সাংবাদিক যে গুরুত্বপূর্ণ কাজটা করতে পেরেছেন বলে আমার ধারণা, তাদের মধ্যে একজন হচ্ছেন এই জুলকারনাইন সায়ের। তিনি এবার যে রিপোর্টটা বাংলা আউটলুকে প্রকাশিত হয়েছে ওনার, সেটা হলো, শিরোনাম ছিল রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর মালয়েশিয়ায় সেকেন্ড হোম, দুবাইয়ে ব্যবসা ও রেসিডেন্সি। এখানে উনি যে কথাগুলি বলেছেন সেটা হলো মূল যে মূল যে কথাটা, যে আমাদের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের মালয়েশিয়ায় সেকেন্ড হোমে বিনিয়োগ করেছেন এবং দুবাইয়ে ব্যবসা ও রেসিডেন্সি আছে। এছাড়া তিনি তৃতীয় একটি দেশের পাসপোর্টে বিনিয়োগ করেছেন বলেও ওনার কাছে কিছু একটা ধারণা ওনারা পেয়েছেন। এবং ওখানে ওনারা স্পষ্টভাবে বলেছেন, কিছু ডকুমেন্ট দিয়েছেন যে মালয়েশিয়ার সেকেন্ড হোমে উনি আপনার এক লাখ পঞ্চাশ হাজার রিঙ্গিত বিনিয়োগ করেছেন, দুবাইয়ের কয়েকটি ব্যাংক অ্যাকাউন্টের বিস্তারিত উনি দিয়েছেন, এবং ওখানে ওয়ারাদ জেনারেল ট্রেডিং এল এল সি নামে দুবাই নিবন্ধিত একটি প্রতিষ্ঠানে উনি ব্যবসায়িক বিনিয়োগের মাধ্যমে সেখানে রেসিডেন্স ভিসাও পেয়েছেন। তারও কিছু প্রমাণ ওনারা এই রিপোর্টে জুলকারনাইন সাহেব দিয়েছেন। এবং সেখানে এই রিপোর্টে আরও বলা হয়েছে যে এসব বিনিয়োগ উনি করেছেন উনি রাষ্ট্রপতি হওয়ার আগে। কিন্তু প্রশ্ন হচ্ছে, উনি বলছেন যে প্রশ্ন হচ্ছে এসব বিনিয়োগ উনি করেছেন তার জন্য কি সরকারের কোনো অনুমতি নিয়েছেন? কারণ বাংলাদেশের নিয়ম হলো বাংলাদেশ থেকে আপনি বাইরের টাকা পাঠাতে পারবেন না, তাহলে মালয়েশিয়া টাকাটা আপনি কী করে পাঠালেন, কোনো অনুমতি নিয়েছেন? এবং জুলকারনাইন সাহেব এখানে এই কথাও বলেছেন উনি বাংলাদেশ ব্যাংকের সঙ্গে যোগাযোগ করেছেন এবং তারা জানিয়েছেন এই ধরনের কোনো অনুমতি উনি নেননি, তাহলে উনি এটা কী করে পাঠালেন? এই হলো রিপোর্টটার মূল বক্তব্য। আমার প্রশ্ন হচ্ছে, এই যে একটা রিপোর্ট প্রকাশিত হলো, রিপোর্টার যদি কোনো তথ্য পান উনি সেটা নিয়ে রিপোর্ট করতেই পারেন, এবং সেটা আমি মনে করি এই ধরনের রিপোর্ট করার মাধ্যমে ওনারা জাতির উপকার করেন। কিন্তু প্রশ্নটা হচ্ছে এই ব্যাপারে রাষ্ট্রপতির বক্তব্যটা কি?
একটা রিপোর্ট হবে, রাষ্ট্রপতি চুপ করে থাকবেন অথবা আমাদের দেশের কেউ কিছু বলবেন না, তা তো হতে পারে না। একটা সেন্সিবল কান্ট্রির প্রধান কাজ হলো যদি কোনো অভিযোগ ওঠে সেই অভিযোগের একটা সুরাহা করা। এবং রাষ্ট্রপতি কিন্তু যেন তেন কোনো লোক নন, আমাদের দেশের সর্বোচ্চ ব্যক্তি, সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিরাই সাধারণত রাষ্ট্রপতি হন। আমার ধারণা উনিও তাই। সেক্ষেত্রে ওনার দিক থেকে রাষ্ট্রপতির তো একটা বিরাট বিভাগ আছে, ওনার একটা গণসংযোগ বিভাগ আছে, ওনার একটা মিডিয়া সেল আছে, এরা সবার মাঝখান থেকে এই ধরনের বক্তব্য যদি উঠে থাকে তার তো একটা জবাব আশা করা যায়। সেই জবাবটা কোথায়? সেই জবাবটাকে আমরা জানতে চাইতে পারি না। আমাদের যিনি পররাষ্ট্র উপদেষ্টা আছেন উনি বলেছেন যে এইগুলি এখনো প্রমাণিত না, কাজে প্রমাণিত না হলে ওনারা জানতে পার বলতে পারেন না কিছু। এগুলোর প্রাথমিক সত্যতা আছে কি না সে সম্পর্কে নিশ্চিত না হয়ে নাকি তিনি অগ্রসর হবেন না। খুব ভালো কথা, হবেন না, কিন্তু অভিযোগটা তো উঠেছে যে জবাবটা আমরা কার কাছ থেকে আশা করব? জুলকারনাইন সায়ের উনি আশা করেন নিশ্চয়ই, ওনার আশার চেয়েও বড় কথা উনি যখন এটা জনগণকে জানালেন তখন প্রত্যেকটা মানুষের মনে এই প্রশ্নটা কিন্তু উঠল। সেই প্রশ্নের জবাবটা কোথায়? জবাবে সরকারকে দিতে হবে। পররাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন উনি কি রাষ্ট্রপতিকে অস্বীকার করেন? উনি তো এই রাষ্ট্রপতির কাছে শপথ নিয়েছেন, এই পুরো উপদেষ্টা পরিষদ তো এই রাষ্ট্রপতির কাছে শপথ নিয়েছেন। কাজে রাষ্ট্রপতির সম্মান রক্ষা না না হলে ওনার জন্য অপমানজনক হবে, ওনাকে তো সেটা সুরাহা করতে হবে। সেই সুরাহাটা উনি কেন করবেন না? উনি বলছেন যে স্রেফ অনুমানের ভিত্তিতে দেশের রাষ্ট্রপতি সম্পর্কে নাকি পররাষ্ট্রের অন্য রাষ্ট্রের কাছে তথ্য চাওয়া যায় না। এটা তো কোনো কথা হলো না রে ভাই। আপনি আপনার দূতাবাসের মাধ্যমে খবর নেন, এটা তো জটিল কোনো কাজ নয়। অনুমান না, ঠিক আছে ধরলাম অনুমান, কিন্তু যদি অনুমানটা আপনি যদি তথ্য না চান তাহলে এটি এখানে শেষ হয়ে যাবে? শেষ তো হবে না। তখন কী হবে? মানুষের মুখে কথাগুলি ছড়াতে থাকবে, ছড়াতে ছড়াতে এক সময় রাষ্ট্রপতির সম্পর্কে মানুষের মনে এক ধরনের নেগেটিভ ধারণা জন্ম নেবে। সেই ধারণা জন্ম আপনি নেওয়াচ্ছেন কেন? আমি মনে করি রাষ্ট্রের দায়িত্ব, সরকারের দায়িত্ব এই সমস্যার, এই সন্দেহের নিরসন করা। পাশাপাশি আরেকটা কথা উঠেছে, আমি এর মধ্যে ভারতের একটা মানে অনলাইন ম্যাগাজিন, অনলাইন একটা পোর্টাল the ওয়াল, এটাও মোটামুটি একটা গুরুত্বপূর্ণ পোর্টাল আমি মনে করি। দ্য ওয়ালে একটা রিপোর্ট ছাপা হয়েছে, সেই রিপোর্টে একটা কথা বলা হয়েছে যে এই অভিযোগগুলো নাকি এই রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়ার জন্য এগুলো হচ্ছে। তথ্যগুলি সত্য মিথ্যা তারা বলছে না, তারা বলছে যে এই কারণে এখন রাষ্ট্রপতি একটা চাপের মুখে পড়ে যাবেন, ঘটনাগুলি সত্য যদি হয় তাহলে তার উপর একটা চাপ আসবে এবং তখন ওনাকে পদত্যাগ করতে হবে। এবং দ্য ওয়ালে আরও বলা হয়েছে যে উনি চলে গেলে পরবর্তী রাষ্ট্রপতি কে হবে সেটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে। বাংলাদেশের সংবিধানের নিয়ম হলো যে রাষ্ট্রপতি চলে গেলে স্পিকার পরবর্তী দায়িত্ব নেয় রাষ্ট্রপতি। আমাদের স্পিকারকে শিরীন শারমিন চৌধুরী, উনি তো আরও আগেই পদত্যাগ করে বসে আছেন এবং বলা হয়ে থাকে ওনাকে অনেকে পদত্যাগ করানো হয়েছে। তো উনি যদি পদত্যাগ করে থাকেন তাহলে এই রাষ্ট্রপতি যদি এখন পদত্যাগ করেন তাহলে পরবর্তী দায়িত্বে কে আসবেন? আসবেনটা কে? এখন আসার জন্য তো লোক নেই। এখন তারা বলছে এই জন্য তারা সুপ্রিম কোর্টের হয়তো পরামর্শ নেবেন, ঠিক আছে নেবেন। এবং এটাও বলা হয়, দ্য ওয়ালের রিপোর্টে বলা হয়েছে যে পরবর্তী রাষ্ট্রপতি হিসেবে নাকি সাবেক ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি মোহাম্মদ আব্দুল ওয়াহাব মিয়ার নাম নিয়ে আলোচনা হচ্ছে। সাবেক ভারপ্রাপ্ত কেন? ভারপ্রাপ্ত এই কারণে উনি কিন্তু ওই যে এস কে সিনহার সঙ্গে যখন নাকি আওয়ামী লীগ সরকারের বিরোধ তীব্র হলো, যখন এস কে সিনহা দেশ থেকে চলে গেলেন, যেতে বাধ্য হলেন, তখন কিন্তু এই আব্দুল ওয়াহাব মিয়াকে প্রধান বিচারপতির দায়িত্ব দেওয়া হয়েছিল। এখন উনার নাম শোনা যাচ্ছে যে উনাকে নাকি রাষ্ট্রপতি বানানো হবে। এগুলি হবে কিনা জানি না, কিন্তু পত্রিকায় যে রিপোর্টগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে জাস্ট বললাম। এবং এগুলোর প্রেক্ষিতে আমার মনে যে প্রশ্নটা এসেছে সেই প্রশ্নটাও উত্থাপন করলাম। এবং আমি মনে করি এসব প্রশ্নের সুরাহা যত দ্রুত হবে তত আমাদের দেশ এবং জাতির জন্য মঙ্গল হবে। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।